গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকালটা শুরু হলো এক গ্লাস চিয়া সিড দিয়ে, তারপর ভাজা হলো গরম গরম বেগুনি। আমরা সবাই বেগুনি দিয়ে মুড়ি খেয়ে, এই যে আমাদের রাই সোনা ওর বেগুনি খাবে দেখো। তারপর আমি স্নান করে নিয়েছি। আজ আমরা একটু বাইরে যাব। সকাল সকাল লাঞ্চ করে নিলাম।
এই যে রেডি হয়ে নিয়েছি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিলাম ট্রেন্সে। আমাদের হঠাৎ প্ল্যান হলো আমরা যাব তারকেশ্বর মন্দির, তাই আরামবাগ স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনও চলে এসেছে। ট্রেনে করে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বরের মন্দির।
এই গেট দিয়েই প্রবেশ করব আমরা। আর এখানে একটি মহাদেবের মূর্তিও আছে। আমরা একটা দোকানে জুতো রেখে চলে গেছিলাম দুধ পুকুরে হাত পা ধুয়ে নিতে।
এই দুধ পুকুরে সবাই স্নান করে বাবার মন্দিরেও পুজো দেয় বা হাত পা ধুয়েও পুজো দেয়। তারপর আমরা চলে গেলাম মন্দিরে। এখানে গিয়ে বাবাকে মন ভরে প্রণাম করলাম। আমরা তো ভাত খেয়ে গেছিলাম, সেই কারণে পুজো দেওয়া হয়নি, কারণ আমাদের ঠিক ছিল না যে আমরা মন্দিরে যাব। আমরা তো 2টোর পরে গেছিলাম, তাই মন্দির বন্ধ হয়ে গেছিলো, কিন্তু গেট দিয়ে বাবাকে আমরা দর্শন করতে পেরেছিলাম।
তারপর আমরা মন্দির চারপাশ প্রদক্ষিণ করে বেরিয়ে পড়েছিলাম। তোমরা যদি এখানে এসে পুজো দিতে চাও তাহলে সকাল 6:30 থেকে 9:30, 11:30 থেকে 2টো পর্যন্ত পুজো দিতে পারো। এখানে অনেক দোকান পেয়ে যাবে, তোমরা তোমাদের সামর্থ্য মতো পুজোর ডালা কিনে পুজো দিয়ে দিও। আর আমি এখানে গিয়ে ঘন্টাগুলো বাজিয়ে দিচ্ছিলাম। তোমরা কে কে তারকেশ্বর মন্দিরে এসে পুজো দিয়েছো আমাকে কমেন্টে জানিও।
জানো তো, আমারও না একদিনও এসে মন্দিরে পুজো দেওয়া হয়নি। আমার অনেক দিনের ইচ্ছা মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে পুজো দেওয়ার। জানি না মনের ইচ্ছা কবে পূরণ হবে, হয়তো কোনো না কোনো একদিন হবে। আর সামনেই শ্রাবণ মাস, তো প্রচুর ভিড় হবে, তখন হয়তো আসা যাবে না।
মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি, বেরিয়েই সামনে অনেক দোকান পাবে। এই যে দেখো কিউট কিউট ব্যাগগুলো, আর অনেক আচারের দোকান ছিল এখানে। তোমরা যদি এখানে আচার কিনতে ইচ্ছা করে তো এখান থেকে তোমরা আচার কিনতে পারো। এখানে অনেক রকমের আচার ছিল, আরও অনেক কিছুই ছিল। আমরা দেখছিলাম
কিছু নেওয়া যায় নাকি, তো সেইভাবে কিছু পছন্দ হয়নি তাই নিইনি।
তারপর আমরা পৌঁছে গেছিলাম তারকেশ্বর স্টেশন। সেখান থেকে আমরা আরামবাগ ট্রেন ধরে
রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। নদীতে এখন অনেক জল, আর ট্রেন থেকে বাইরেটা দেখতে কত সুন্দর লাগছে।
দেখতে দেখতে আমরা পৌঁছেই গেলাম আরামবাগ। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আজ এই পর্যন্তই, আজ আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।